কাছের মানুষগুলো বা প্রিয় মানুষগুলো কিভাবে ভালো থাকবে, কি খেলে ভালো থাকবে, কি তাদের পছন্দ, এগুলো দেখাই হচ্ছে প্রত্যেকটা মেয়ের হয়তো দায়িত্ব। দায়িত্ব হোক বা ভালোবাসা থেকে হোক, যাই হোক না কেন, আমার জামাই বা আমার কাছের মানুষগুলো যা খেতে পছন্দ করে আমি সব সময় তাদের সেগুলো খাওয়ানোরই চেষ্টা করি। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে বিকালের মজাদার একটা নাস্তা তৈরি করে দেখাবো। এজন্য 1 কাপ নিয়ে নিলাম এখানে আটা, তোমরা চাইলে ময়দা ব্যবহার করতে পারো। হাফ চামচ কালো জিরা, স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ তেল দিয়ে খুব ভালো করে এটাকে ময়াম করে নিচ্ছি। একেবারে যখন ময়াম করা হয়ে যাবে, একেবারে মুঠো করলে এটা একটা মুঠো হয়ে যাচ্ছে আর একটা ভাঙছে না, এ পর্যন্ত যখন হয়ে যাবে আমি অল্প অল্প পানি দিয়ে এখানে একটা সফট do তৈরি করে নেব। ডোটা কিন্তু একেবারে সফট হবে না আর একেবারে হার্ডও হয়ে যাবে না। জাস্ট সামান্য একটু তেল মেখে এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি যাতে উপরটা ড্রাই না হয়ে যায়। এখানে দিয়ে দিলাম পাঁচফোড়ন 1 চামচ, সেখানে যে দিয়ে রসুনটা ভেজে নিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এখানে হচ্ছে হাফ কাপের মতো। পেঁয়াজটা কিন্তু আমি একেবারে কিউব কিউব করে কেটে নিয়েছি, ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, বড় বড় কিউব না, তোমরা দেখেই বুঝতে পেরেছো। পেঁয়াজটা যখন একটু ভেজে আসবে এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব রসুন বাটা। রসুনটাকে খুব ভালো করে এখানে আমি কষিয়ে নেব। রসুনটা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে এ পর্যায়ে আমি এখানে বাকি মশলাগুলো দিয়ে দেবো। এখানে দিয়ে দিব আমি হচ্ছে লবণ স্বাদ মতো, সাথে দিয়ে দিলাম মরিচের গুঁড়া হাফ চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিলাম জিরা গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ দিয়ে খুব ভালো করে এই মশলাটাকে কষিয়ে নিলাম। মশলাটা কষানো হয়ে গেলে কিউব করে কাটা আলুগুলো দিয়ে এই মশলাটার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখানে কিন্তু কোনোই পানি ব্যবহার করার দরকার নেই। আমার আলুটা কিন্তু একটু সিদ্ধ করা ছিল, এজন্য আমি সামান্য একটু পানি দিয়ে জাস্ট কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে দেখেন একটু হাত চামচ দিয়ে থেতো করে দিচ্ছি, বেশি না, সামান্য একটু থেতো করে নিলেই হয়ে গেল দারুণ মজাদার একটা নাস্তা রেসিপির পুর। এখানে নামানোর আগে একটু গরম মশলা গুঁড়া আর একটু ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিলেই অল ডান। এবার চলে যাচ্ছি যে ডোটা বানিয়ে রেখেছিলাম, ডোর থেকে ছোট্ট একটু নিয়ে সেখানে আমি একটা লুচির মতো শেপ দিয়ে নিয়েছি। এবার চার কোনা করে কেটে নিচ্ছি। এই শেপটা আমি কিন্তু একেবারে আমরা যে স্প্রিং রোলের শেপ দিই সেম প্রসেসেই এই শেপটা আমি দিয়ে নিব। তোমরা চাইলে এখানে অন্য কোনো শেপ দিয়ে নিতে পারো। আমার কাছে মনে হয়েছে এই শেপটা দিয়ে এটা খেতে দারুণ লাগবে আর দেখতেও জাস্ট মাশাল্লাহ লাগতেছিল। যাই হোক, এভাবে আমি সবগুলোকেই বানিয়ে নিচ্ছি। তোমরা এভাবে এইগুলোকে বানিয়ে নিতে পারো বা তোমরা অন্য কোনো শেপ দিয়েও বানিয়ে নিতে পারো। এবার আমি এখানে তেল গরম করতে আগে থেকেই বসিয়ে দিয়েছিলাম, আমার এটা বানানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি একে একে দিয়ে একেবারে চুলোর আঁচটা মিডিয়ামে রেখে এপাশ ওপাশ লাল লাল করে ভেজে তুলে নেব। অনেকটা কিন্তু ব্রাউন করার কোনোই দরকার নেই। আর এই কালো জিরাটা দেওয়ার জন্য কিন্তু খেতে দারুণ লাগতেছিল। বিকালে নাস্তা কিন্তু আমাদের সবারই বড্ড পছন্দের, এজন্য যদি ঝটপট এরকম একটা আলু দিয়ে যদি এরকম একটা মজাদার নাস্তা তৈরি করে নেওয়া যায় তাহলে কেমন হয় বলেন তো? দারুণ হয়েছিল এই নাস্তাটা। তোমরা অবশ্যই এই নাস্তাটা এভাবে ট্রাই করে দেখতে পারো, সত্যি অসাধারণ। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবা। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো দিয়ে আমার পেজের পাশে থাকবা।
সবাইকে আসসালামু আলাইকুম।